আমরা সবাই জানি ধ্যান করতে বসলে আমাদের মন তখন সবচেয়ে বেশি চঞ্চল হয়। যদি ধ্যানে মন না বসে তো কি করব? ধ্যান কেবল আসনে বসে ভগবানের কল্পনা করা নয়, এটি একটি বিজ্ঞান যা পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে চলে। মনকে শান্ত করবার জন্য বহু সাধক বহু সাধনার দ্বারা বহু পথ আবিষ্কার করেছেন। গীতাতে কৃষ্ণ ও যোগসূত্রে পতঞ্জলি বলেছেন, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চঞ্চল মনকে অচঞ্চল করা যায়। ধরা যাক আমি ষাট মিনিট ধ্যান অভ্যাস করব এবং উনষাট মিনিট অকৃতকার্য হব। এক মিনিট আমার মন ভগবানে থাকবে। এই এক মিনিটের অনুভূতি আমার কাছে অমূল্য। যদি ষাট দানা চিনির মধ্যে এক দানা আমার জিভে পড়ে, আমার চিনির মিষ্টত্ব ব্যাপারে কোনো সন্দেহ থাকবে না। আবার ধরা যাক আমি হাতুড়ি দিয়ে একখানা পাথর ভাঙছি, উনষাট আঘাতে পাথর ভাঙল না। শেষে যখন ষাটের আঘাত পড়ল, পাথরখানা ভাঙল। ওই উনষাট আঘাত কি বৃথা গেল? এইরূপ বিফলতা ও সফলতার মধ্য দিয়ে মানুষের জীবন সংগ্রাম এগিয়ে চলে। ঋগ্বেদে আছে চড়ই বেতি, অর্থাৎ এগিয়ে যাও। যে শুয়ে থাকে তার ভাগ্যও শুয়ে থাকে, যে বসে থাকে তার ভাগ্যও বসে থাকে, যে দাঁড়ায় তার ভাগ্য দাঁড়িয়ে থাকে, আর যে চলে তার ভাগ্য চলতে থাকে। এই চড়ুই বেতি মানব জীবনের গতির মন্ত্র। শ্রী রামকৃষ্ণ কথামৃতে আমরা এই দুটি উপদেশ বারবার দেখতে পাই, এগিয়ে যাও আর ডুব দাও। ধ্যান পারফেক্ট না হলে আমাদের ভেঙে পড়া উচিত নয়। খানদানি চাষার মতো চাষ করেই যেতে হবে। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। তাই মন বসুক আর না বসুক, ধ্যান আমাদের অভ্যাস করে যেতেই হবে। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি, সবার মঙ্গল করো মা।